আজকের উঠতেই দেরি হয়ে গেছে, 5টা 20-তে উঠেছি। উঠে সব কাজ গুছিয়ে চাটা করেছি। আজকের আর ভাত বসাতে পারিনি, চাল ধুয়ে রেখে দিয়েছি, এসে আর গ্যাসটা জ্বালাবো। এখন আজকে মিস্ত্রিরা কাজ করবে, সেই 31শে ডিসেম্বর কাজ করেছে, কদিন আর কাজ করেনি। তো আজকের মিস্ত্রিরা আসছে, বললো বেশি মিস্ত্রি আসছে, তো তাড়াতাড়ি যেতে হবে। এখন চাটা আগে দিয়ে আসি আর জিনিসপত্রগুলো বের করে দিয়ে আসি, তারপরে রান্না বান্না কি হয়। একটু ধরো ব্যাগটা, গরম খুব।
পড়ে যাচ্ছে,
এই ব্যাগটাকে আগের দিনে বাড়ি নিয়ে আসতে বলেছিল মিস্ত্রিরা, এতে তার কেটে পিস পিস করা আছে।
ভুলে রেখে চলে যাওয়া হয়ে যাচ্ছিল।
এটা ভুলে রেখে যাচ্ছিলাম। এটা অনেক ভার।
হ্যাঁ, অনেকগুলো তো লোহা কাটা। আমাকে দাও। আর এ দেখো, ছেলে চড়ুই পাখি চিনতে পারছো?
আমি চিনি না,
এই সামনেরটা দেখো, এই যে কালো কালো বেশি গার উপরে ডরা।
কি করে বুঝলে?
আর ওই পাখিটা দেখো, ওর গাটা পুরো মাটির কালার। দেখো,
তাই?
দেখতে পাচ্ছ না? দুটো দুরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি, দুটো দুটো রকম। হ্যাঁ,
ছেলে চড়ুই পাখি এটা। ওই পাখি দুটো খেতে এসেছে সকালবেলা। শালিক পাখি দেখতে খুব সুন্দর। ওই একটা ছেলে চড়ুই পাখি এসেছে,
চলো চলো, 7টা বাজতে যায়।
ধরতে ধরতে চলে গেল। এটা কি পাখি বলো?
কোকিল কোকিল
কোকিল। বিরাট লেজ বড়। কুয়াশা সামনে পড়েছে দেখো তোমার। কাজ শুরু করে দিয়েছে মিস্ত্রিরা।
আমরা একটু দেরি করেছি, অতিরিক্ত কুয়াশা আরো চেপে আসছে যেন।
আজকে হেভি ঠান্ডা দিয়েছে। তবে কাকাই ভালো লোক।
ভালো না, ভালো লোকটা দেখে দাও তো।
হ্যাঁ, কাকা ঠিক টাইমে কাজে এসেছিল, বালি একা একা ফেলে চলে গিয়েছে।
আর তোমরা 1 জানুয়ারি কতদিন ধরে ধরে পালন করছো?
একদিন 1 জানুয়ারি গেলে তার
বড্ড মোটা হয়েছে, বড্ড।
ওই 5 তারিখ ওই প্লেয়ার কিনে নিতে পারছে।
তোমার মিস্ত্রিদের বাড়ি পাঠিয়ে দাও, কালকে কাজে আসেনি, তুমি একা একা চলে গেছে, তাই না?
ওই অত বালি ফেলে চলে গেছি।
এরা পিকনিক করুক, সারা জীবন পিকনিক করুক। কি না, তুমি চাটা দিয়ে দাও ওনাদেরকে।
পুরো মাটি কাটে দিতে।
কাকা চা খেয়ে নিন। ও কালকের এসেছিল, একা একা কাজ করে চলে গিয়েছে খানিকটা।
হ্যাঁ, বালি ফেলে চলে গেছে, মিস্ত্রি আসেনি বলে।
আঙ্কেল
ব্যাগটা ধর তো।
আঙ্কেল ঠিক কাজের সময় আছে, তোমরা কাজের সময় নেই কি আঙ্কেল?
কাকা ঠিক টাইম আসে, কিন্তু দোষ করেছে যে
না না, এই এবার এই
দু কাপ খাবে।
সবগুলো ওর উঠোনে ঢাকা দেওয়া ভর্তি করে ওই ধোয়া যাবে, পুরো আমরা দখল করে নিয়েছি।
বালিগুলো কে কিনে এসে বয়ে দিয়েছে নাকি?
আজকে চাটা ভালো লেগেছে না বল? তাও খেয়ে বলবি তোরা একদম বলবি।
তারপরে ওই ঠান্ডার মধ্যে এর থেকে ভোরবেলা এসেছে, এসে বালি বয়ে বয়ে ওখানটা রেখেছে, রেখে আর তারপরে ফোন করে যে পল্টু দা বলে আমি যাবো না।
ওকে ঢালি ঠান্ডা হয়ে গেছে, গেলে এসে না। এ ওই দাদা এখনো আসেনি তো। কালুর জন্য আমার একটা ছেঁড়া সোয়েটার এনে দিতে হবে।
বাবু কালকে রাতে আমার সঙ্গে দোকানে এসেছিল, বাবু বলে একটা পার্লেজি দাও, তা কিনলাম দেখি,
কালু সন্ধ্যাবেলা ওখানে যায় তো।
ও ওখানে ডেলি যায়।
তা কালুকে দিল। আমি বলছি তুমি এখন খাবার দিলে কেন, তো আমার বাড়ির ধার ওখানে চৌকি দিচ্ছে কে? বলো এখন খেয়ে পেট ভরে নিচ্ছে, সারা রাত থাকবে তো ওখানে।
হ্যাঁ, সারা থাকবে তো।
সত্যিকার সারা রাত
আয়ুষ বলছে, বলে এখন চারিদিক থেকে খেয়ে যাচ্ছে,
হ্যাঁ, তোর ওই মাঠের দিকে পাঠিয়ে দেবো গো। ওখানে পুকুর আছে একটা।
এ সারা রাত চৌকি দেবে ওখানে।
ওখানটা ভোরবেলা উঠবি, উঠে এসে দেখবি
বলে এদিকে খেয়ে গিয়ে ওখানে সারা রাত গার্ড দেবে।
সত্যিকার গান।
পল্টুদা আজকের মন কান্দে চা খাচ্ছে, তার মানে ওর আজকে শীত লেগেছে। অন্য অন্য দিন চা খাওয়ার অত এনার্জি দেয় না।
ভাই ভিডিও করছে বলে আর কিছু বললাম না।
কাকার ও চান করালেও অসুবিধা নেই, ও চাঁদে।
ঠান্ডা হয়ে গেছে মনে হয়, এসছে না, ঠান্ডা হয়ে গেছে।
না না ঠান্ডা না, গরম। কুয়াশার মধ্যে ট্রলিওয়ালাগুলো কিভাবে যাচ্ছে দেখা যাচ্ছে না। দেখো
আমি যখন উঠেছি তখন ট্রেন যায়, তা ট্রেন বাঁশি দেওয়া বন্ধ করে না।
আজকে বিরাট কুয়াশা দিয়েছে।
ওখানে খাও একটু, এই কাপ ছোট এনে ফেলেছি,
আরে তো দাদা কি করে দিয়ে গেছে।
ভালো করেছে। আজকে যাও জল বিস্কুট খেয়ে খা, কালকে খাওয়া দাওয়া। বাইরে আর বেরোনি।
ওই জায়গা মাটিটা কিভাবে কাটা হবে শোনো বাপ্পাদা, পুরো ওই 8900 এই ইট নেছে। আর আমরা
2 নম্বর ইট ভালো না? ভালো পড়া তো,
ইট খারাপ দেখিনি, কোনো
পড়া আছে ভালো, আমি দেখলাম একটু বাঁকা কিন্তু হেভি পড়া আছে।
পোড় আছে প্রচুর।
প্লেয়ারের জন্য করে নিচ্ছ? আজ পুরো প্লেয়ার হয়ে যাবে 5টা? এই প্লেয়ার কটা না হয়ে গেলে আমি রান্নাঘরটা বানাতে পারছি না।
রান্নাঘর কে বানাবে?
হ্যাঁ
কে বানাবে ঘর?
এখন কাউকে পাই না সেইভাবে, বাড়ির পাশে একজন আছে।
পল্টুর দাও।
ও বানাই দেবে।
পল্টুদা নিজে পারে?
হ্যাঁ, আমরা সব পারি, কি পারি না আমরা।
তাই আমি বানাতে পারি।
কি বলো, আমাদের ঘরগুলো কারা বাঁধে?
হ্যাঁ, ও তো তাই বলেছিল যে অ্যাজবেস্টারে পুরো কাজ করে দেবে।
তুই আমরা সব করে দিই। অ্যালবেস্টারের উপরে কি দেবে? বাঁশ?
এইটা 4-4 রড যেটা বাঁকাচ্ছ, এটা কত রড?
না না, এটা 3-3।
3-3। 2 নম্বর ইট ভালোই দিয়েছে, বুঝতে পেরেছো? আমার 1 নম্বর ইট।
চা দেওয়া হয়ে গেছে আর কাজ সব চারিদিকে শুরু হয়ে গেছে। আজ অনেকগুলো মিস্ত্রি কাজ করছে। তো এখন বাড়ির দিকে
অনেকগুলো বলতে দুজন তিনজন, দুজন দুজন চারজন।
চারজন চারজন। তো এখন বাড়ির দিকে গিয়ে আয়ুষের বাবাকে একটু রেডি করে কলকাতায় যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে, তারপর আবার আসবো। তারপর তো সারাদিন আছেই। তো এখন হয়ে গেছে 7:30 প্রায়, তাড়াহুড়ো করে যাই দেখি কি রান্না বান্না করা যায়।
সূর্য উঠছে আস্তে আস্তে।
7:30 বাজে, তবু জ্যোতি নেই, জ্যোতি নেই।
চাঁদ না সূর্য বুঝতে পারা যায়। তারা দুটো বসে আছে দেখো। এটা ভালো ক্যামেরা হলে কি হতো, পরিষ্কার তুমি বুঝতে পারতে। এখন কি দেখা যাচ্ছে, কালো কালো একটা স্তম্ভ বসে আছে, এই ঠোঁট আর ল্যাস বুঝতে পারছে।
তো বোঝা যাচ্ছে সাদা কালো
দেখো
কিরম ভাবে বসে থাকে দেখ।
নিয়ে যাচ্ছে দুজনে, দেখছো?
হ্যাঁ, প্রচুর পাখি থাকে।
মাছরাঙা পাখিটা দেখবে এসো, কত বড় ঠোঁট।
দেখেছি।
বড় ক্যামেরা না হলে পাখি দেখানো যাবে না, বুঝতে পেরেছো? এত সুন্দর কালার। এখন কি নেবে দোকানে?
দুটো ডিম নিয়ে, ডিম আলু সেদ্ধ দিয়ে আর
সময় তো কিছু নেই, সিদ্ধ হবে
সিদ্ধ দেখে প্রেসার দেবো।
আর না তো থাক, সকালে রান্না করেন, আমি বেরিয়ে যাই স্নান করে।
না না, একেবারে শুধু
আগের দিনে ছুটি করেছি না, বাবুকে নিয়ে গিয়েছি,
হয়ে যাবে, প্রেসারে হয়ে যাবে, সেদ্ধ হবে।
আজকে যেতে হবে। ছুটেছে সীমা তাড়াতাড়ি রান্নার জন্য। এ বেশি দৌড়িও না।
ভাত উনুনে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তিনটে ডিম ভেঙে দেখে একটু তরকারি করে দেওয়া যায় কি। 40 হয়ে 35 হয়েছে, হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে,
হয়ে যাবে। আর না পারো ছেড়ে দাও।
হয়ে যাবে। না হয়নি,
হওয়ার আগে নাক ধরে চাকাচ্ছ যে,
দেখছি সিটি পড়ার মতো হয়েছে কি।
এত তাড়াতাড়ি হলে হয় কোনোদিন?
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর বাড়িতে একটা ডিম ছিল, আর দুটো ডিম নিয়ে এসেছি।
ও তো হয়ে যাবে,
তিনটে ডিম ভেঙে অমলেট করে আর তরকারি করে নেবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
ঠান্ডা যা পড়েছে, আমি সেদিন গল্প করছিলাম আমাদের আমেরিকা থেকে একজন কাকাবাবু আর কাকিমা সেই বরফ ছোড়ার, আর সে একটা আরেকজন দিদিভাই আমাদের প্যারিসে থাকে। তো দিদিভাই শুনে দিদিভাই একটা ভিডিও পাঠিয়েছে, সে বরফ সিটি পড়েছে, সেটা বলতে বলতে থেমে গেলাম। গাড়িটা ঢুকছে, মানে গাড়িটা দরজা খুলে বেরোবে কি করে জানি না, এতটা পুরু হয়ে বরফ এরম পড়েছে, সাদা হয়ে গেছে। বাবু দেখেছো ভিডিওটা? দেখোনি? কালকে বিকালে আমি দেখছিলাম জায়গার ওইখানে বসে। তারপরে গাছ, কিছু একটা গাছ হবে, আনারস গাছটা যেরকম দেখতে, মানে কিছু একটা গাছ হবে,
ক্রিসমাস ট্রির মতন গাছ।
হ্যাঁ কিছু একটা গাছ হবে, তার পাতাগুলো এরকম এরকম চওড়া চওড়া, এরকম লম্বা লম্বা, তো সেটার উপরে এরকম পুরু হয়ে পড়ে আছে। আর চেয়ার টেবিল বসানো আছে, পুরো যেন পাঁচে পুঁতে গেলে যেমন হয় বরফের ডুবে আছে, টেবিলের ওপর দিয়ে এতটা করে বরফ এইভাবে জমে আছে। আর আমরা 15 ডিগ্রি 16 ডিগ্রি নামছে উঠছে, তাই।
তাহলে কত বাইরের দেশে ঠান্ডা।
আর ওখানকার দেশগুলো তারা কতটা মাইনাসে চলে, মানে কতটা ঠান্ডা থাকে। তিনটে সিটি পড়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে বলো, নামিয়ে নি।
হুম হুম।
আর একটা পড়ে গেল। ডিমটা ভাজতে ভাজতে আলুর দমটা বসুক। কড়াইতে তেল দিয়ে দেবো, ডিমটা ভেজে নেবো আলুর দম বসতে বসতে। সারাদিন যতই কাজ করে যদি সকালে রান্না করে ভাত খাইয়ে আর ভাত কোটোয় ভরে দিতে না পারি, সারাদিন আমার মনের ভিতরে একটা অশান্তি কাজ করে, সারাক্ষণ যেন একটা অস্বস্তি মনের ভিতরে ভাব হতে থাকে। না নিজেও ঠিক করে দুপুরে খেতে পারি, না সকালেও ঠিক করে খেতে পারি। সারাক্ষণ মনে হয় কি খাচ্ছে কি করছে, না খেয়ে আছে, সকাল থেকে গ্যাস হয়ে যাবে, এই দুশ্চিন্তায় ভুগতে থাকি। তো আজকের মনে করছিলাম আর পারবো না, কারণ 7:35 বাড়ি এসে দেখি হয়ে গেছে। তো এখনো মোটামুটি এখনো 8টা বাজেনি, আমি প্রায় রেডি করে এনেছি। চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, আমাকে একজন কাকিমা লিখেছিলেন যে সীমা চালটা ভিজিয়ে রাখবে।
ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল।
তো আমি 4টে 4:30 যখনই উঠি এখন চালটা আগে ধুয়ে ভিজিয়ে রেখে দিই, দিলে কি হয় ভাতটা কম ফুটলেও সেদ্ধ হয়ে যায় চালটা। আর আলু প্রেসারে সেদ্ধ করে নিয়েছি, আর এখন তাড়াহুড়ো করে একটু ইয়ে করে নেব, তরকারি করে নেব। চান করতে করতে বাকিটা হয়ে যাবে। গ্যাসটা তুমি ঠিক করে আনো,
পাওয়া যাচ্ছে না তো, ওটা নিয়ে বাজারে নিয়ে ওই দোকানে দিলে করে দিতে পারে,
গ্যাসটা একদম একদম মানে জ্বলাটা একদম কম হয়ে গেছে, সার্ভিসিং না করালে আর হবে না।
দিয়ে দেখতে হবে ঠিক হয় কি। আচ্ছা 10 বছর সার্ভিস দিয়েছে তোমার,
সত্যি তাই, এতদিন কিচ্ছু করানো হয়নি, শুধু মেজে ঘষে পরিষ্কার করে রাখি বলে একই থেকেছে। এই 10 বছরে কিচ্ছু করা হয়নি, শুধু পরিষ্কার করে পরিষ্কার করে করে রেখে রেখে এতদিন চলেছে।
দেখি একটু ফাঁকা যেদিন থাকবে সেদিন নিয়ে যাবো, না তো চেঞ্জ করতে হবে।
তো এগুলোর কোম্পানি টোম্পানি মনে হয় ভালো না, না কি জানি না, আরো দিন তো চলার কথা
স্পিডটা কমে গিয়েছে তাই তো? 10 বছর চলছে, আরো দিন চলবে।
অবশ্যই। কেন আমি তো ওকে নোংরা হওয়ার কোনো স্কোপ দিই না। ডিমটা দিয়ে দিয়েছি, দেখো গ্যাসটা কত স্লো জ্বলছে,
গরম হচ্ছে না, অনেক সময় লাগছে। কি হচ্ছে এতক্ষণ ধরে সময় লাগছে কড়াই গরম হতে?
একদম এই গ্যাসটা জ্বলছে না, এটা তেলের পিঠের মতো হয়েছে। এগুলো কানা কোচা কোচা বড়,
দোকানে নিয়ে গেলে তো তোমার তো সে একদিনে করবে না,
কদিন নেবে?
তাহলে ফাঁকা থাকবে কদিন নিয়ে, ওইটাই তো।
আমার তো এই মুহূর্তে গ্যাস না হলে হবে না। এবারে দম বের করতে হবে, আর দম বসতে দিলে হবে না।
আয়ুষ
ও
আর কতক্ষণ লাগবে?
তোমার তো স্কুলে, তুমি এবার একটু দাঁড়াও।
আয়ুষবাবু এসেছে অনেক সময়।
আলু ভালো সেদ্ধ হয়েছে,
আমি কখন একটা কড়াইশুঁটি।
কড়াইশুঁটি খাবে সকালবেলা, খেও না।
ওই তো ভালো সিদ্ধ হয়ে গেছে।
একা একা খেলা করছো? খেলো। আজকে বিকালে তোমার পড়া আছে তো? হ্যাঁ হয়ে গিয়েছে?
হ্যাঁ, এটাকে খুন্তি দিয়ে পিস করে নেব, পরে নিচ্ছি।
ওটা একজন খেলে ভালো হয় না?
হ্যাঁ, ওটা ভাগ করে খেলে ভালো হয় না।
আরো ভালো হয়।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর একটুখানি পাঁচ ফোড়ন।
তোমার একটু গরম হচ্ছে না তেল।
না, ও গ্যাসটা একদম জ্বলছে না ঠিক করে। আলুটা দিয়ে দেবো,
তুমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলে বলে, না তো আরো সময় লেগে যেত মনে হচ্ছে।
জানি তো, ওই জন্যই করে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি।
একজন কাকিমা আমাকে বলেছিল যে সীমা, সবসময় আলু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে রাখবে, দেখবে তাড়াহুড়োর সময় ফট করে একটু বের করে ডিম অমলেট করে ঝোল করে দিলে, বা একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে একটু সাদা আলুর তরকারি টক করে কেউ এলো করে দিলে রুটির সঙ্গে খুব তাড়াতাড়ি হয়। এটা কিন্তু খুব ভালো কথা বলেছিল কাকিমা, সেটা আমার মাথায় ছিল,
সেটা আজকে বানাচ্ছ?
ওই জন্য আমি ঝপ করে প্রেসারে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি হবে। টমেটোটা পরে দিয়ে আর একটু ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। জলটা গরম করে নিয়েছি, তাড়াতাড়ি ফুটবে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুটে উঠছে। ইলেকট্রিক কেটলির কাজ শুরু হয়ে গেছে। ঝোলটা ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে পাতলা ডিমের ঝোল। যা হোক, দিনটা পার করতে হবে, না খেয়ে না থাকলেই হলো, তাই তো আয়ুষ?
হুম।
যাই হোক, তরকারিটা হয়ে গেছে, এবার আর অসুবিধা। 15 হয়েছে, এখন তোমার বাপি চান করে এলেই ভাত দিতে পারবো।
ও শুধু ভ্যানের আওয়াজ কোন আসছে?
ওই ধারে কেউ মাটি ফেলছে ভ্যানে করে।
ও।
তো thank you দিদি ভাই, খুব উপকারের জিনিস পাঠিয়েছেন, সত্যি খুব উপকারে লাগছে। তরকারিটা তাড়াতাড়ি হয়েছে কারণ এই ইলেকট্রিক কেটলি করে জল গরম করে ফুটন্ত জল আমি তরকারিতে ঢেলে দিয়েছি, আর তরকারিটা গপ গপ করে ফুটে তাড়াতাড়ি হয়ে গেছে। এটা হঠাৎ মাথায় এলো যে কেটলি করে গরম জলটা দিলে তাড়াতাড়ি তরকারিটা ফুটে যাবে। আলুটা ভেজে নিয়ে।
আমি তোমারই ভালোবেসেছি,
গান শুনতে পাচ্ছেন বন্ধুরা বাইরে থেকে?
চিরসাথী হয়ে এসেছি, আমি তোমারই ভালোবেসেছি।
বাথরুম সিঙ্গার। কি ব্যাপার হাততালি দিচ্ছ?
বাবি গান গাইলো বলে।
আচ্ছা আচ্ছা, ভালো গেছে।
হেভি তরকারি হয়েছে আয়ুষ।
আমার মনে হচ্ছে এখন থেকে তুলে নি।
তরকারিটা কেমন লাগছে?
হেভি।
হেভি লাগছে না?
হ্যাঁ।
ভাবছিলাম আজ খাওয়া হবে না, তো তোমার মা তাড়াতাড়ি করে বানিয়েছে, যা হয়েছে তাই ভালো।
হুম
একেবারে তো
ভাত বসিয়ে দিয়েছি, ইলেকট্রিক কেটলি করে জল গরম করে ঢেলে দিয়েছি, তরকারি কষিয়ে নিয়েছি, ইলেকট্রিক কেটলি করে জল গরম করে ঢেলে দিয়েছি।
একেবারে একেবারে খাওয়া হচ্ছিল না, তাও তো একটু হচ্ছে। কি আয়ুষ?
হুম।
তাই গ্যাসটা তো জ্বলছিলই না ভালো করে।
এটুকুই যথেষ্ট। এটুকুই যথেষ্ট।
না,
এই সাইডে গাছটা একদম ধরে না,
হ্যাঁ, না খেয়ে
মানে যে সাইডে গ্যাসটা ধরাবে সেই ধারে গ্যাসটা বেশি জ্বলবে।
জি
গ্যাসটা একটু রিপেয়ারিং করতে হবে, কিন্তু সময় কই, আর দিলেও তো এক সপ্তাহ দুদিন নেবে।
এই দেখো, এই ধারটা যদি আমি প্রথমে যাই তাহলে এই ধারটা বেশি জ্বলবে, এই ধারটা কম জ্বলবে। এই ধারটা বেশি জ্বালালে এই ধারটা জ্বলবে।
এখন দুটোই খারাপ হয়েছে,
সেটাই।
এখন দুটোই প্রায় খারাপ হয়েছে, ওই জন্য আরো সময় চলে যাচ্ছে। হেভি গরম।
হেভি গরম। আর আমার একটা ডিম,
হ্যাঁ
একটা ডিম আছে আর দেবে তুমি।
একটা ডিম
দেবো দেবো, এই নাও দিলাম।
আমার তোমারটা কি করতে দিচ্ছ?
আচ্ছা আমি পরে নিচ্ছি, তুমি খাও না,
না,
তোমারটা কি করতে দিচ্ছ?
ধরো খাও না।
আমারটা কি করতে দিচ্ছ?
কি হলো, ডিম দেওয়া আর নেওয়া কি হচ্ছে এটা?
আরে ওখানে আমার নেই,
আমি বলেছি, আমি একই করে এমনি বলেছি আমার একটা দিয়েছে, দাও বাবিটা তুলে নি।
আমারটা দিয়েছে বলে আমার সঙ্গে সঙ্গে তুলে।
তোমারটা দিলে ওর ন্যায় কম না দিন, জানোই তো।
আমি তো কোনোদিন করি না এইভাবে ছোট থেকে, এটাই ভালো।
হেভি টেস্ট লেগেছে, হেভি টেস্ট লেগেছে।
হেভি টেস্ট লেগেছে। তোমার বাপি 15 মিনিট টাইম দিয়েছিল আমাকে।
হবে
তার মধ্যে তুমি শর্টকাটে করে দিয়েছো।
হ্যাঁ, ওই ইলেকট্রিক কেটলিটা ছিল, ওটাতেই জল গরম করে করে প্রেসারে আলু সেদ্ধতেও গরম জল দিয়ে আর প্রেসারে ঢাকনা বন্ধ করেছি, হাঁড়িতে ভাতে গরম জল দিয়ে দিয়েছি, ফুটন্ত জল।
হুম,
অনেক কাজে লাগলো সকালবেলা তাড়াতাড়ি।
হ্যাঁ, আর তরকারি তো আজকের ওইটা মাথায় এলো,
নতুন রকমের রান্না, আগুন ছাড়া।
তো প্রথমের দিকে দেখাচ্ছিলাম না, তারপর লাস্টে তরকারির বেলায় দেখালাম।
হেভি হয়েছে তরকারি, খারাপ
পেঁয়াজটা দিয়েছি, আদা রসুন আর ছাড়ানোর টাইম পাইনি।
আমা মানে আজকে একটা মানে মানে 50% প্রায় আগুন ছাড়া রান্না হয়ে গেল এটা।
হ্যাঁ,
না গো, ভালো হয়েছে রান্নাটা, টেস্ট হয়েছে।
যাক বাবা, পেরেছি।
পেরেছ। আধা ঘন্টা বাকি ছিল, এলাম তো 7:30টার সময় ঘরে ঢুকলাম।
হ্যাঁ, এখনো 10 মিনিট আছে, তুমি এই 10 মিনিটের মধ্যে বেরিয়ে গেলে ট্রেন পেয়ে যাবে।
রিপোর্ট নিয়ে আসবে।
আমি ওটাই ভাবছি, একেবারে ট্রেন ধরে ক্যানিংয়ে চলে যাবো। আবার বলেছে তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, দেখছি।
5:30টায় বন্ধ হয়ে যাবে।
আর ওখান থেকে নিয়ে যদি আসতে পারি ভালো হবে, না তো সময়টা।
হুম।
খেতে খুব ভালো লাগছে বুঝলে। এই তরকারিটা বহুদিন পরে বানালে আজ না আয়ুষ,
সেই কবে একবার বানিয়েছিল, তখন ঘরে না বাইরে রান্না করতাম।
প্ল্যানিং করে ভালো রান্না করেছো তরকারিটা।
করতাম না মানে করতো মা, আমি করতাম কেন বলছি। আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।